এই 3 বছর ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপনে দাওয়াত। কোন দাওয়াত? জোরে বলেন না, কোন দাওয়াত? গোপনে দাওয়াত, গুপ্তভাবে। কিভাবে? গুপ্তভাবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে প্রথমত ভাবে দুই ভাগে ভাগ করেছি। একটা হলো নবুয়ত প্রাপ্তির পূর্বের সময়কাল, আরেকটা হলো নবুয়ত প্রাপ্তির পরের সময়কাল, নাকি? নবুয়ত প্রাপ্তির পূর্বে 40 বছর, নবুয়ত প্রাপ্তির পরে 23 বছর। আবার এই 23 বছরকে, নবুয়ত প্রাপ্তির পরের যে 23 বছর, এই 23 বছরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হলো মক্কা জীবনী, দ্বিতীয় ভাগ হলো মাদানী জীবনী, নাকি? অর্থাৎ রাসূলের হিজরতের পূর্বের সময়কে মাক্কি জীবন বলা হয়, রাসূলের হিজরতের পরের সময়কে মাদানী জীবন বলা হয়। আর কোরআনুল কারীমেও যে 114টি সূরা রয়েছে, এই সূরার ভাগ হলো দুইটা। কয়টা? দুইটা। একটা হলো মাক্কি সূরা, আরেকটি হলো মাদানী সূরা। হিজরতের পূর্বের নাজিলকৃত সূরাগুলাকে বলা হয় মাক্কি সূরা, হিজরতের পরের নাজিলকৃত সূরাগুলাকে বলা হয় মাদানী সূরা। আবার মাক্কি জীবনের এই 13 বছরকে আমরা চার ভাগে ভাগ করেছি। কয় ভাগে? চার ভাগে ভাগ করেছি। 3, 2, 5, 3। কি বললাম? 3, 2, 5, 3। হয়েছে নি 13? 3 2 কত? 5, আবার 5, তারপরে 3। এই 13 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনের হিজরতের পূর্বে 13 বছর, 13 বছরকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। মুফাসসির ইকরাম বিভিন্ন ঘটনার আলোকে চার ভাগে বিভক্ত করেছেন। তার মধ্যে প্রথম যে তিন বছর, এই 3 বছর ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপনে দাওয়াত। কোন দাওয়াত? জোরে বলেন না, কোন দাওয়াত? গোপনে দাওয়াত, গুপ্তভাবে। কিভাবে? গুপ্তভাবে দাওয়াতি কাজ চলেছে। এরপরে 2 বছর ওপেনে। কয় বছর? 2 বছর ওপেনে। এই 2 বছর ওপেনে দাওয়াতি কাজ করতে গিয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন যেই প্রকার জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এর প্রতিকার চাইতে আসলেন।
প্রতিকার স্বরূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পঞ্চম বছরের শেষের দিকে সাহাবা ইকরামকে আবিসিনিয়ায় হিজরত করার অনুমতি দিলেন। কোন দেশ বললাম? আবিসিনিয়া। আবিসিনিয়া। ওই দেশের বাদশার নাম হলো বাদশা নাজ্জাশী। বাদশার নাম ছিল বাদশা নাজ্জাশী। আমি গত জুমা মোটামুটি এই পর্যন্ত আলোচনা করেছি যে আবিসিনিয়ায় হিজরত পর্যন্ত মোটামুটি আলোচনা হয়েছে, একটু স্মরণ করাই দিতেছি। তাহলে বাদশা নাজ্জাশীর ওই দেশে কতজন মুসলমান হিজরত করেছেন মনে আসেনি কারণ? প্রথমে 12 বা 19, হ্যাঁ 16 বা 19, 12 জন পুরুষ, 4 জন মহিলা। 12 জন পুরুষ, 4 জন মহিলা, বা 15 জন পুরুষ, 4 জন মহিলা। সংখ্যা দুইটা আসছে, বলছে যে 16 অথবা 19 প্রথম হিজরত করেছেন। এরপরে হিজরত করেছেন 86 জন। কতজন?
86 জন।
86 জন। সংখ্যায় 102 অথবা 5, 102 থেকে 5 আবিসিনিয়ায় হিজরত করে গেলেন। তখন মক্কার প্রায় বাড়ি থেকে একজন দুইজন নাই, এলাকার প্রায় বাড়ি থেকে একজন দুইজন করে করে নাই। এখন ইসলাম বিদ্বেষীরা যখন দেখলেন যে প্রত্যেক বাড়ি থেকে একজন দুইজন করে করে মোটামুটি দেশ ছেড়ে দিয়েছে, এখন এদের টেনশন আরো বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? দুইটা কারণে বেড়ে গেছে। একটা হলো যে এদেরকে আমরা যে জ্বালাইতাম, এদেরকে আমরা যে নির্যাতন করতাম, এখন আর কাকে করব? আমরা এদের উপরে যে প্রভাবটা খাটাইতাম, এখন এরা যদি পালায় যে আমরা প্রভাব খাটাবো কার উপরে? কথা বুঝেন না? কারণ একদল লোক এরকম থাকে যে তাদের প্রভাব খাটানোটাকে তারা বেশি প্রাধান্য দেয়। প্রভাব খাটানোর লোক না পাইলে দেখবেন কুকুরে যখন একটা আরেকটার সাথে ঝামেলা লাগে, কুকুরে একটা আরেকটার সাথে যখন ঝগড়া লাগে, তো যে কুকুরটা দুর্বল সে দৌড়ে দাবি যখন দেখে যে আর পারে না, দৌড়ি দাঁড়ি যখন দেখে যায় পারে না, তখন হেতে দেখবেন একদম শুই যায়, শুই পা চারিটারে উপরের দিকে দিয়ে স্যালেন্ডার করে। খেয়াল করিয়ে একটু, পা চারিটারে কি উপরের দিকে দিয়ে স্যালেন্ডার করে, স্যালেন্ডার করে হাতে একটু দিয়ে ওই কে কি করতে দেখে যে ভাই তুই আরে এত দৌড়ান দৌড়াইছ, আসলে তোর লগে দৌড়ি পারা আমার পক্ষে সম্ভব নয়, তোর যে শক্তি তুই আমার ধরবি এবং আমার উপরে জুলুম নির্যাতন করবি, ভাই আমি স্যালেন্ডার করছি, আমারে মারিস না। তো জিগা কুত্তা জিজ্ঞা বেশি জুলুমবাজ, হিগা এখন রাগ থামাইতে না হারে কি আরে ইগার গারের প্রতি একবার এক টক্কা দেয় এই পাশে, আরেক টক্কা দেয় এই পাশে, দি রাগটা জন্দাজে আর থামে না, তখন মাটির মধ্যে কয়েকবার আচরণ শুরু করে। খেয়াল করিন, হ্যাঁ, মাটি আশ্রয়তে শুরু করে, মানে হেতার রাগ হেতে জাগতে হইব, হেতার ক্ষোভ হেতে জাগতে হইব। যদি ক্ষোভ জাগতো না আরে তো অন্তত এই ক্ষোভটা মাটির মধ্যে উড়া, কোনায় উড়া, আর জোরে কোন না, কোনায় উড়া, মাটির মধ্যে উড়া। এখন এরকম কুত্তা স্বভাবের লোক যারা ইসলাম বিদ্বেষী, এদের তো এখন মাথা গরম, এরা এখন কি করবো, মুসলমানরা চলে গেছে, এখন মুসলমানদের উপরে প্রভাব খাটাইতে আর পারতেছে না, এদের কুকুরের স্বভাবটা তো রয়েই গেছে, এরা এখন মাটির মধ্যে কেমনে ক্ষোভ জাগবো। এরা এবার চিন্তা ভাবনা করছে যে না, এরা চলে গেছে, এখন আর ভাল লাগে না, ফাঁকা ফাঁকা লাগে, হ্যাঁ এখন এদেরকে আনতে হবে, আবিসিনিয়া থেকে এদেরকে ফেরত আনতে হইব, এদেরকে আমরা দেশে রাখি, আস্তে আস্তে এদের উপরে ক্ষোভ, এদের উপরে প্রভাব বিস্তার করব নাকি। তো বাদশা আবিসিনিয়ার কাছে গেছেন, বাদশা আবিসিনিয়ার কাছে অনেক বড় ধরনের হাদিয়া উপটোকন নিয়ে গেছে। উপটোকন নিয়ে যাই বলছে যে বাদশা মহোদয়, আপনার সমীপে আরজ করিলাম, আপনার এই দেশে আমার দেশ থেকে কিছু লোক পালিয়ে এসেছে, যারা আমাদের মক্কা নগরীকে নষ্ট করে ফেলেছে। দেশের সব মানুষ থাকতে পারে, কিন্তু তারা কেন থাকতে পারে না? তারা আমাদের দেশে আমাদের ধর্মীয়, আমাদের রীতিনীতি সব কিছুকে নষ্ট করে ফেলেছে। এই বিধায় তাদেরকে আমরা একটু শাসন করার চেষ্টা করেছি, যার কারণে তারা আমাদের দেশ থেকে এসে আপনার দেশে আশ্রয় গ্রহণ করেছে এবং আপনার দেশটাকেও তারা অচিরেই নষ্ট করে ফেলবে। ফার্ম দিতেছে আর। তো বাদশা মহোদয়, আমরা চাইতেছি নষ্ট করছে আমাদের দেশটাই নষ্ট করুক, আপনার দেশটা এত শান্ত শিষ্ট শৃঙ্খলাবদ্ধ দেশ, এই দেশে পরবর্তী কোনো বিশৃঙ্খলা হোক এটা আমরা চাই না। এই জন্য আমরা চাইতেছি আমরা আপনার কল্যাণকামী, আমরা আপনার কল্যাণকামী, আপনি তাদেরকে আমাদের হাতে উঠাইয়া দেন। এখন আবিসিনিয়ার বাদশা নাজ্জাশির কাছে কিন্তু এর আগে এই তথ্য ছিল না যে তার দেশে 102 জন বা 5 জন মুসলমান বসবাস করতেছে। এখন তার কাছে খবর এটা আসছে, আসার পরে সেই এই 102 জন বা 5 জন মুসলমানকে খুঁজে বের করাইলেন, খুঁজে বের করে রাজ দরবারে উঠাইলেন, উঠায় তাদেরকে এখন প্রশ্ন করলেন যে এরা যা যা অভিযোগ করেছে তোমাদের বিরুদ্ধে সবগুলো সত্য কিনা, সবগুলো সত্য কিনা। এখন মুসলমানদের তো ঐক্য আছে, ইউনিটি আছে, মুসলমানরা একসাথে সবাই উত্তর দেয় না। মুসলমানরা কি করে না, একসাথে সবাই উত্তর দেয় না। আর অমুসলিমরা, ইসলাম বিদ্বেষীরা একসাথে সবাই ঝাঁপায়া পড়ে। কি করে? সবাই ঝাঁপায়া পড়ে, তাদের মধ্যে তো কোনো শৃঙ্খলাবদ্ধতা নাই। এখন এরা দুইজনে একসাথে বাচ্চার কাছে বলতেছে, বাচ্চা এরা এই করছে, এরা সেই করছে, এরা ওই করছে। বাচ্চাগুলো যে থামো, তাদের কাছ থেকে শুনি আসলে তাদের সমস্যা কি, তারা সেই দেশ থেকে নিজের মাতৃভূমি ছেড়ে আমার দেশে আসছে কেন? তখন তারা বলল যে মুসলমানদের পক্ষ থেকে জাফর ইবনে আবি তালিব, নাম কি বললাম? জাফর ইবনে আবি তালিব, উনি মুসলমানদের পক্ষে নেতৃত্ব দিলেন, দিয়া বললেন, বাচ্চা মহোদয়, আমরা যে দিন গ্রহণ করেছি এটা হলো আল্লাহ প্রদত্ত দিন, যেটা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই ইসলাম, সেই দিন আমরা গ্রহণ করেছি। আর এই দিনটা গ্রহণ করার কারণে আমাদের উপরে তারা এত বেশি জুলুম নির্যাতন করেছে, আমরা গরিব অসহায় বলে তাদের নির্যাতনের প্রতিবাদ করার সক্ষমতা আমাদের নাই, যার কারণে আমরা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলাম, আমরা তাদের জুলুম নির্যাতনে টিকে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়, কি করব?
তখন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবিসিনিয়ায় যিনি বাদশা হিসাবে রয়েছে তিনি একজন ন্যায়পরায়ণ, তিনি একজন শান্তিকামী, কল্যাণকামী, তিনি কখনো অন্যায়ের পথে হাঁটে না। তার দেশে গেলে তোমরা শান্তিতে ইবাদত করতে পারবে। বাদশা মহোদয়, আমরা মূলত আপনার দেশে বিশৃঙ্খলা নয়, বরঞ্চ আপনার দেশে এসে আমরা তাদের নির্যাতন থেকে বেঁচে আমরা নিজেরা ওই আল্লাহর ইবাদত করার জন্য এসেছি। এই কথা বলার পরে আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী বললেন যে তাহলে তোমাদের নবীর উপরে যদি আল্লাহর পক্ষ থেকে কিতাব নাজিল হয়ে থাকে, তো কোন কিতাবটা নাজিল হয়েছে সেটা কি তোমাদের কাছে আছে? বলেছে, বাদশা মহোদয়, আমাদের কাছে ওই কিতাবের অংশবিশেষ রয়েছে, অংশবিশেষ রয়েছে। বলছে, তাহলে বলো সেই কিতাবটা কিরকম? তখন জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল মারিয়াম তেলাওয়াত করতে লাগলেন। সুবহানাল্লাহ। কোন সূরা? সূরাতু মারিয়াম। সূরা মারিয়াম যখন তেলাওয়াত করতে লাগলেন, এই সূরা মারিয়ামের তেলাওয়াত শুনে যেহেতু হযরতে ঈসা এবং মারিয়াম আলাইহিস সালামের ঘটনাটাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নাজিল করলেন সূরা আকারে, এটা সাধারণ কোনো মানুষের জানার কথা নয়। আর ওনার তেলাওয়াত শুনে বাদশা নাজ্জাশী অজান্তেই নিজের চোখ থেকে পানি ঝরে গেলেন এবং তার দাড়ি ভিজে গেলেন। কোরআনের পাওয়ার। এই সর্বপ্রথম কোন রাজ দরবারে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়েছে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম রাজ দরবারে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। দেখেন, বিরোধিতা যত বেশি বিজয় তত নিকটে, বিজয় তত, জোরে বলেন না, বিরোধিতা যত বেশি বিজয় তত নিকটে। আলহামদুলিল্লাহ বলেন। এখন যদি মক্কা থেকে ইসলাম বিদ্বেষীরা সেখানে প্রতিনিধি না পাঠাইতেন, তাহলে হয়তোবা আরো বহু বছর চলে যাইত, কিন্তু রাজ দরবারে আল্লাহর কোরআন পৌঁছত না, নাকি? বাদশার দরবারে আল্লাহর এই কোরআন পৌঁছত না। বাদশার দরবারে যখন আল্লাহর কোরআন পৌঁছে গেছে, এখন সারা দেশ খবর হয়ে গেছে না? কথা বলেন। আগে মনে করেন তারা যে কোনো একটা অঞ্চলে থাকতো, শুধু ওই অঞ্চলের কিছু মানুষ হয়তো জানতো, কিন্তু যখন বাদশার রাজ দরবারে কোরআন তেলাওয়াত হয়েছে, এখন সারা দেশের মানুষ জেনে গেছে। সুবহানাল্লাহ। তখন এরা আবার বাদশারে পরের দিন বুঝাইলো যে আচ্ছা, এরা যা বলে আপনি বলেন দেখি, এরা ঈসা সম্পর্কে কি ধারণা করে। যেহেতু বাদশা নাজ্জাশী ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী, হ্যাঁ, এখন বলতেছে এরা ঈসা সম্পর্কে কি ধারণা করে আপনি একটু তাদেরকে জিজ্ঞেস করেন। মানে খেয়াল হলো যে যেহেতু এরা তো ঈসাকে এখন আর নবী মানে না, নাকি? এবং মুসলমানরা ঈসাকে আল্লাহর পুত্র হিসাবে সম্বোধন করে না, তাহলে যদি বাদশার সামনে এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসাবে সম্বোধন না করে, তাহলে তো বাদশা অ্যাকশন নিব। এখন এরা আবার বলল যে আপনি একটু জিজ্ঞেস করুন এরা ঈসা আলাইহিস সালাম এবং মারিয়ামের ব্যাপারে কি ধারণা করে। পরের দিন আবার জিজ্ঞেস করলো যে আচ্ছা, তোমরা ঈসা আলাইহিস সালাম এবং মারিয়ামের ব্যাপারে কি ধারণা করো? তখন মুসলমানরা কোনো ছলচাতুরের আশ্রয় নেয়নি, বলছে যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে মারিয়াম আলাইহিস সালাম তিনি ছিলেন আল্লাহ তাআলার একজন প্রিয় নারী, তিনি আল্লাহ তাআলার প্রিয় বান্দি ছিলেন। আর অলৌকিকভাবে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা আলাইহিস সালামের জন্ম দান করেন। আর ঈসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে একজন নবী ছিলেন। তখন তিনি বলছেন যে এটা যথার্থ বলেছ, তোমরা যে কথাটা বলেছো এটা যথার্থ বলেছ। তারপরে আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী ঘোষণা দিয়ে দিলেন যে আজকের পর থেকে এই 102 জন বা 5 জন মুসলমান এই আবিসিনিয়ার রাজকীয় মেহমান। সুবহানাল্লাহ। কোন মেহমান? রাজকীয় মেহমান।
এখন এতদিন ছিল তারা গুপ্ত সংগঠনের লোক। কোন সংগঠনের? মানে বলল যে বাদশা মহোদয়, এরা এমন এক গুপ্ত সংগঠনের লোক, এরা আপনার দেশে বিশৃঙ্খলা করবো, আপনার দেশের শেষ করে ফেলাইবো, ধ্বংস করে ফেলাইবো। এখন বাদশা দেখলে যে না, এদের মতো ভালো মানুষ আর হতে পারে না। যাদের কাছে আল্লাহর কোরআন রয়েছে তারা কখনোই বিশৃঙ্খলাকারী হতে পারে না। বাদশা তাদেরকে উপরন্তু রাজকীয় মেহমান হিসাবে ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে তারা যখন দেশে ফিরে এসেছেন, এখন আগের মতো কি ব্যবসা আসেনি? আগের মতো ব্যবসা আসেনি। যে ব্যবসা লই তারা আবিসিনিয়া রওনা দিছে যে মুসলমানদেরকে আনবো, আনি সানা লাগবো। এখন ওই ব্যবসা কি আসেনি? এখন ব্যবসা কমে গেছে, দেশে চলে আসছে। আসার পরে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ষষ্ঠ বছর, কোন বছর? ষষ্ঠ বছর। এবার প্রথম দুই ভাগ শেষ। কি প্রথম দুই অংশ শেষ, এবার তৃতীয় অংশ শুরু। এই ষষ্ঠ বছরে।